কথায় আছে, ইচ্ছা থাকিলে উপায় হয়। অনেক সময় আবার উপায় থাকিলেও প্রপার সাপোর্ট পাওয়া যায় না। আমরা গত এক বছর ধরে অনেক চেষ্টা করেছি যে আপনাদের সামনে ল্যাপটপের কম্পারিজন ভিডিও আনার, তবে ল্যাপটপের যারা অফিসিয়াল ইম্পোর্টার বা রিটেলার আছে তাদের থেকে কখনোই আমরা প্রোডাক্ট সাপোর্ট পাই নাই, যার ফলে এতদিন ধরে আমরা ল্যাপটপ কম্পারিজন করতে চাইলেও করতে পারি নাই। কিন্তু অবশেষে কম্পিউটার মেনিয়া বিডি থেকে আমাদেরকে দুটি ল্যাপটপ পাঠানো হয়েছে। আমার বাম পাশে আছে HP 250 G10, যার দাম 64,000 টাকা, আর ডান পাশে রয়েছে Lenovo IdeaPad 1, যার দাম 51,900 টাকা। আজকের কম্পারিজনটা কিছুটা পয়েন্ট ভিত্তিক হবে, অর্থাৎ যে কম্পারিজনে ফার্স্ট হবে তার জন্য 2 পয়েন্ট, আর যে কম্পারিজনে সেকেন্ড হবে তার জন্য 1 পয়েন্ট। যদিও ল্যাপটপ দুটির মধ্যে অলমোস্ট 10,000 টাকার একটা প্রাইস গ্যাপ রয়েছে, বাট স্পেক ওয়াইজ এইচপিটা Core i5 13 gen আর অপরদিকে লেনোভোটা Ryzen 5 7000 সিরিজের। সো স্পেক ওয়াইজ বলতে পারেন এটা Intel ভার্সেস AMD war ল্যাপটপের। সো দেখা যাক স্পেক, পারফরমেন্স আর ফিচার ওয়াইজ কে উইনার হয়। আপনাদের সাথে আছি আমি AI Rafi, welcome to PC Builder Bangladesh. প্রথমেই শুরু করা যাক ল্যাপটপ দুটির ডিজাইন, আউটলুক আর বিল্ড কোয়ালিটি ইন্সপেকশন নিয়ে। বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে দুটি ল্যাপটপই plastic build, normal looking, sleek ডিজাইনের। তবে বিল্ড কোয়ালিটি ও লুকিংয়ের দিক থেকে এখানে লেনোভো এগিয়ে থাকবে। এর looks and hand feel HP এর থেকে বেশি প্রিমিয়াম লাগে। লেনোভো প্লাস্টিক বিল্ড হলেও এর লিড ও কিবোর্ড সেকশনে মেটালিক একটা ফিনিশ দেওয়া আছে। অন্যদিকে এইচপি এর টপ লিড ও বডি টিপিক্যাল প্লাস্টিক, যা দেখতে একটু চিপ ফিল দেয়। ল্যাপটপ দুটির হিঞ্জ মেকানিজমের ক্ষেত্রে একটু বৈষম্য আছে। লেনোভো এর হিঞ্জ ওপেনিং ও ক্লোজিং স্মুথ ফিল দিলেও এইচপি এর হিঞ্জ একটু কম স্মুথ লেগেছে। সো বোঝাই যাচ্ছে এইচপি এর হিঞ্জ মেকানিজমে কিছুটা কস্ট কাট করা হয়েছে, অথচ এইচপিতে আবার 10,000 টাকা দামও বেশি। লেনোভো এর টপ সেকশন একদম ক্লিন রাখা হয়েছে, শুধু টপ রাইট কর্নারে লেনোভো এর ব্র্যান্ডিং আছে। সামনে গেলে দেখতে পাবো ওয়েবক্যাম উইথ প্রাইভেসি শাটার, পাশে ইন্ডিকেটর লাইট, দুটি মাইক্রোফোন, ডিসপ্লের নিচে একটি ফুল সাইজ কিবোর্ড ও ট্র্যাকপ্যাড, ট্র্যাকপ্যাডের বামে কিছু ফিচার লেখা এবং AMD এর 7000 সিরিজ ও AMD Radeon গ্রাফিক্সের স্টিকার রয়েছে। ডান দিকে আবারও লেনোভো এর ব্র্যান্ডিং দেখা যাচ্ছে। এবার যদি বটমে তাকাই তাহলে দেখতে পাবো কুলিং এর জন্য এয়ার ভেন্ট আর দুই পাশে দুটি bottom firing speaker. On the other hand HP এর টপ লিডের মাঝামাঝি বেশ বড়সড় এইচপি এর ব্র্যান্ডিং করা। এখানেও টপে রয়েছে Webcam with privacy shutter, indicator light, দুইটি মাইক্রোফোন ডিসপ্লের নিচে চিন এরিয়াতে ছোট করে এইচপি এর ব্র্যান্ডিং করা, ফুল সাইজ কিবোর্ড, ট্র্যাকপ্যাড ও ট্র্যাকপ্যাডের বামে Intel Core i5 এর ছোট একটি স্টিকার, নাথিং এলস। বটমের দিকে তাকালে এখানেও নাথিং স্পেশাল, এয়ারফ্লো এর জন্য এয়ারভেন্ট আর দুই পাশে দুটি bottom firing speaker. So design ও বিল্ড কোয়ালিটি এর দিক দিয়ে 2 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকবে Lenovo IdeaPad আর 1 পয়েন্ট পাচ্ছে এইচপি। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির আইও পোর্টস অথবা ওয়্যার্ড কানেক্টিভিটি নিয়ে। Lenovo IdeaPad 1 এ পোর্টস হিসেবে বাম দিক থেকে শুরুতেই রয়েছে ডিসি ইন পোর্ট, একটি USB 3.2 Gen 1 port, একটি HDMI 1.4 port, একটি super speed type C 3.2 Gen 1 যা শুধু ডাটা ট্রান্সফার সাপোর্ট করে এবং একটি 3.5 mm audio combo Jack. এর ডান দিকে গেলেই দেখতে পাবো একটি USB 2.0 port, একটি SD card slot. অপরদিকে এইচপিতে পোর্টের প্যাটার্ন অলমোস্ট সেম দেখা যায়। বাম দিকে শুরুতেই USB type A 5 Gbps port, একটি HDMI 1.4 port, একটি টাইপ সি পোর্ট, লেনোভোর মতো এটিও শুধুমাত্র ডাটা ট্রান্সফার সাপোর্ট করে, একটি 3.5 mm audio combo Jack. ডান দিকে রয়েছে একটি ডিসি ইন পোর্ট এবং একটি USB type এ পোর্ট। এখানে কোনো প্রকার SD card slot তারা দেয়নি। পোর্টস এবং ওয়্যার্ড কানেক্টিভিটির দিক দিয়ে দুটি ল্যাপটপই অলমোস্ট সেম, সো এখানে একটা ড্র বলা যায়। কিবোর্ড হিসেবে এখানে দুটি ল্যাপটপে ফুল সাইজ মেমব্রেন কিবোর্ড দেওয়া আছে with numpad. Key travel distance ঠিকঠাক। কি প্রেসিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে Lenovo এর কিগুলো মোর ক্লিকি, কিন্তু এইচপি এর কিগুলো একটু সফট টাইপের। কি প্রেসিং এক্সপিরিয়েন্সে এখানেও Lenovo HP এর থেকে এগিয়ে থাকবে। তবে 15 ইঞ্চের ল্যাপটপে ফুল সাইজ কিবোর্ড দিতে গিয়ে নামপ্যাড একদম চিপাই পড়ে গেছে। বিশেষ করে Lenovo এর কিবোর্ড নামপ্যাডের কিগুলো অনেক বেশি ছোট লেগেছে। অন্যদিকে এইচপি এর কিপ্যাড এর ফন্টটা একটু ইউনিক হলেও দেখতে খুব একটা ভালো লাগে না। অপরদিকে এইচপি এর কিবোর্ডে officially dedicated inbuilt BKSP support রয়েছে। Lenovo এর পাওয়ার বাটনের কিবোর্ড এরিয়ার বাইরের টপ রাইট কর্নারে থাকলেও এইচপি এর পাওয়ার বাটনের প্লেসমেন্ট কিবোর্ডের বাকি কিগুলোর মধ্যে প্রিন্ট স্ক্রিন ও ডিলেট বাটনের মাঝখানে, তাই অন্য কি চাপতে গিয়ে ভুলবশত পাওয়ার বাটন চেপে স্লিপ মোডে গিয়ে একটু ঘুমিয়ে নিতে পারেন। দুঃখের বিষয় হলো দুটি ল্যাপটপের একটির কিবোর্ডেও ব্যাকলাইট নাই, যার ফলে যারা রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে ল্যাপটপ চালাতে পছন্দ করেন তারা হয়তো বা টাইপিং এর সময় একটু বিপদে পড়তে পারেন। সো কিবোর্ড আর টাইপিং এক্সপিরিয়েন্সের দিক দিয়ে এখানেও Lenovo 2 point নিয়ে এগিয়ে থাকবে আর এইচপি পাচ্ছে 1। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির ট্র্যাক প্যাড বা টাচ প্যাড নিয়ে। আসলে touch pad experience person to person vary করে, কারণ কেউ একটু স্লো টাচ প্যাড এক্সপিরিয়েন্স পছন্দ করেন, কেউ বা super fast touch pad experience পছন্দ করেন। সো যাই হোক, দেখি ল্যাপটপ দুটি কি অফার করছে। ট্র্যাক প্যাডের কথায় ট্র্যাক প্যাডের প্লেসমেন্ট দুটি ল্যাপটপে সেম, মিডিল থেকে একটু লেফট সাইডে।
এখানে সাইজের দিক থেকে এইচপি লেনোভো এর থেকে এগিয়ে। বেশ বড়সড় একটা ট্র্যাকপ্যাড দিয়েছে এইচপি, যার ডাইমেনশন 80 mm into 120 mm। অন্যদিকে লেনোভো এর ট্র্যাকপ্যাড সাইজটা একটু ছোট, মাত্র 69 mm into 104 mm। But ব্যবহারের সময় লেনোভো ফিল মোর স্মুথ। এখানে দুটি ট্র্যাকপ্যাডে সকল ধরনের মাল্টিটাচ জেস্টার সাপোর্ট রয়েছে। ট্র্যাকপ্যাডের বাটন দুটির কথা বলতে গেলে এখানে এবার এইচপি এগিয়ে থাকবে লেনোভো থেকে। এইচপি এর বাটন দুটি ক্লিকি এবং ট্যাকটাইল, কিন্তু লেনোভো এর বেলায় এর উল্টো। লেনোভো এর বাটনগুলো খুব একটা কমফোর্টেবল না। সো ট্র্যাকপ্যাডের স্মুথনেসের কথা বলতে গেলে আপনি চাইলেই এটা সেটিংস থেকে এটার স্মুথনেস হাই টু লো ভাবে কাস্টমাইজেশন করতে পারবেন, but out of the box HP এখানে এগিয়ে থাকবে। ওভারঅল টাচপ্যাড স্মুথনেস, সাইজ এবং প্লেসমেন্টের দিক দিয়ে 2 পয়েন্ট নিয়ে এইচপি এগিয়ে থাকবে আর লেনোভো পাচ্ছে 1। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির স্পিকার নিয়ে। স্পিকার সেকশনে লেনোভো দিয়েছে 1.5 mm এর দুটি বটম ফায়ারিং স্পিকার, যার ভলিউম কাজ চলার মতো ফ্ল্যাট একটা সাউন্ড প্রডিউস করে। সাউন্ড কোয়ালিটি এভারেজ। স্পিকারের দিক থেকে এখানে এইচপি এগিয়ে থাকবে। কত ওয়াটের স্পিকার দেওয়া তার কোনো তথ্য কোথাও না পাওয়া গেলেও এর ডুয়াল বটম ফায়ারিং স্টেরিও স্পিকারের সাউন্ড ছিল লেনোভো এর থেকে অনেক লাউড। এটিও ফ্ল্যাট সাউন্ড প্রডিউস করে, ফুল সাউন্ডে বেশ ভালোই ডিস্টরশন আছে। সো ওভারঅল স্পিকার কোয়ালিটি এর কথা বলতে গেলে এখানে লেনোভো এর তুলনায় এইচপি 2 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকবে আর লেনোভো পাচ্ছে 1। সো এই ছিল মোটামুটি ল্যাপটপ দুটির বিল্ড কোয়ালিটি, আউটলুক ইন্সপেকশন নিয়ে। এবার কথা বলা যাক ল্যাপটপ দুইটির হার্ডওয়্যার ডিটেলস নিয়ে। লেনোভো আইডিয়াপ্যাড 1 এর প্রসেসর হিসেবে রয়েছে AMD Ryzen 5 7520U। এটি একটি 4 কোর 8 থ্রেডের 6 nm আর্কিটেকচারের একটি প্রসেসর, যার বেস ক্লক 2.8 গিগাহার্টজ এবং বুস্ট ক্লক 4.3 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটিতে 2 MB L2 cache এবং 4 MB L3 cache দেওয়া আছে। প্রসেসরটির ম্যাক্স TDP 15 watt. অপরদিকে HP 250 G10 ল্যাপটপটিতে দেওয়া আছে Intel Core i5 1335U processor. এটি 10 কোর 12 থ্রেডের একটি 10 nm architecture processor, যার মধ্যে দুটি পারফরমেন্স কোর এবং 8টি এফিসিয়েন্সি কোর রয়েছে। প্রসেসরটির বেস ক্লক 2.5 গিগাহার্টজ এবং বুস্ট ক্লক সর্বোচ্চ 4.6 গিগাহার্টজ পর্যন্ত। এতে 12 MB L3 cache memory দেওয়া আছে এবং প্রসেসরটির ম্যাক্স TDP 15 watt. CPU দুটি কেমন পারফর্ম করে সেটা আমরা বেঞ্চমার্ক সেকশনে দেখব, বাট ওভারঅল স্পেক ওয়াইজ এখানে এইচপি 2 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকবে আর লেনোভো পাচ্ছে 1। আইজিপিইউ এর কথা বলতে গেলে গ্রাফিক্স কার্ডের বেলায় লেনোভোতে রয়েছে AMD Radeon 610M 2 GB dedicated GPU এবং সাথে 3 GB share GPU. অন্যদিকে এইচপিতে পাচ্ছেন Iris Xe 8 GB shared graphics memory. দামে 12,000 টাকা কম হলেও লেনোভোতে 2 GB dedicated iGPU use করায় কম্পারিজনে অনেকটাই এগিয়ে থাকবে, তবে পারফরমেন্সে কেমন তা টেস্টিংয়ে বোঝা যাবে। র্যাম বা মেমোরি হিসেবে লেনোভো আইডিয়াপ্যাড 1 এর ব্যবহার করা হয়েছে 8 GB LPDDR5 5500 MTS এর একটি কিট, যা অনবোর্ড সোল্ডার করা এবং এটাতে কোনো প্রকার এক্সট্রা র্যাম স্লট নাই। অন্যদিকে HP 250 G10 এর 8 GB DDR4 3200 MTS এর একটি র্যাম কিট দেওয়া আছে এবং সাথে একটি এক্সট্রা স্লট রয়েছে। চাইলে আপনি সর্বোচ্চ 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। র্যাম বা মেমোরির দিক দিয়ে 2 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকবে এইচপি আর 1 পয়েন্ট পাবে লেনোভো, কারণ এখানে অনেকে বলতে পারেন যে ভাই, লেনোভোতে তো LPDDR5 8 GB RAM ব্যবহার করা হয়েছে, তাহলে কেন এটাকে পিছিয়ে রাখা হলো? কথা হচ্ছে যে এখানে এক্সট্রা কোনো র্যাম স্লট নাই, যার কারণে দেখা যাবে যে আইজিপি এর কারণে অলরেডি 2 জিবির মেমোরি রিজার্ভ থাকবে, অর্থাৎ আপনি অনলি 6 জিবি র্যাম ইউজেবল পাবেন। 6 জিবি র্যামের ভিতরে আবার by default Windows 11 4 GB reserve করে, অর্থাৎ আপনি ওয়ার্কের জন্য মাত্র 2 জিবি র্যাম পাবেন। অর্থাৎ আপনি ক্রোমে যদি 4-5টা ট্যাব ওপেন করেন, আপনার ল্যাপটপ ফ্রিজ। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির বুট ড্রাইভ বা স্টোরেজ নিয়ে। দুটি ল্যাপটপে same 512 GB Gen 4 NVMe SSD use করা হয়েছে, এইচপিতে স্যামসাং আর লেনোভোতে মাইক্রন, যার রিড রাইট স্পিড আপনার স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। দুটির কোনোটিতেও এক্সট্রা এনভিএমই স্লট নাই, যার কারণে কোনো প্রকার এক্সট্রা স্টোরেজ আপগ্রেডের সুবিধা থাকছে না। আপনার যদি এক্সট্রা স্টোরেজের প্রয়োজন হয় তাহলে এক্সটার্নাল এসএসডি বা এইচডিডি ইউজ করা অথবা ইন্টারনাল যে এসএসডিটা আছে সেটাকে সোয়াপ করে 1 টিবি বা 2 টিবিতে আপগ্রেড করে নেওয়া। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির মেইন ফোকাস পয়েন্ট, কারণ বাজেট ল্যাপটপে না থাকে ডেডিকেটেড জিপিইউ, না থাকে তেমন ফ্যান্সি ফিচার, জাস্ট ফোকাস বা মেইন সেলিং পয়েন্ট যেটা থাকে, যেটা সচরাচর মানুষ 50 বা 60 হাজার টাকার রেঞ্জে যারা ল্যাপটপ কিনে তারা অবভিয়াসলি একটা বেটার ডিসপ্লে চায়। সো চলুন দেখি ল্যাপটপ দুটির ডিসপ্লে হিসেবে কি কি অফার করছে। ডিসপ্লে হিসেবে দুটি ল্যাপটপে 15.6 ইঞ্চি এর FHD 1080p IPS antiglare panel ব্যবহার করা হয়েছে, অবভিয়াসলি 60 হার্টজ, যার ব্রাইটনেস 250 নিটস এবং তারা ক্লেম করছে ডিসপ্লে দুটি 45% NTSC colour supported. দুটির টেকনিক্যাল স্পেক সেম হলেও দুটির মধ্যে খালি চোখে এইচপি এর কালার একটু ওয়াশড আউট আর কালার টোন লাগে, যেখানে লেনোভো এর কালার অনেকটা ওয়ার্মার সাইডে। আবার ব্রাইটনেসের বেলায় খালি চোখে লেনোভো এর 250 নিটস এইচপি এর থেকে কম মনে হয়। এই ধোঁয়াশা ক্লিয়ার করতে চলুন আমরা আমাদের ক্যালম্যান দিয়ে টেস্ট করে ফেলি, দেখা যাক ব্র্যান্ড দুটির ক্লেম কতটুকু ভ্যালিড। ব্রাইটনেস টেস্টে আমরা লেনোভো 250 এর নিটস ক্লেম করলেও আমরা 100% ব্রাইটনেসে রেখে পিক ব্রাইটনেস পেয়েছি 224 নিটস, 50% ব্রাইটনেসে রেখে পেয়েছি 20 নিটস এবং 0%-এ রেখে ডিসপ্লেটি পিচ ব্ল্যাক হয়ে যায়। তবে 1%-এ রেখে টেস্ট করে পেয়েছি 0.28 নিটস। অন্যদিকে এইচপি এইখানে এগিয়ে থাকবে, কারণ তার ক্লেম করা নিটসের থেকে বেশি প্রডিউস করেছে। 100% ব্রাইটনেসে 343.32 নিটস, 50% ব্রাইটনেসে 86.76 নিটস এবং 0%-এ 15.26 নিটস। দুটি ল্যাপটপে 250 নিটস ক্লেম করলেও বাস্তবে এখানে HP 250 G10 এগিয়ে থাকবে। এবার আসি কালার টেস্ট। ক্যালম্যানে কালার গেমট টেস্টে লেনোভো এর colour gamut Adobe RGB 41.9%, sRGB 48.3%, NTSC 42.6%, DCI-P3 39.9%, DCI-P3 delta E value average 5.62, maximum 21.38, sRGB delta E value average 7.68 এবং ম্যাক্সিমাম 27.69।
অপরদিকে এইচপিতে Adobe RGB 43.5%, sRGB 50.2%, NTSC 44.3% এবং DCI-P3 40.4%। DCI-P3 delta E value 9.76 average, maximum 22.18, sRGB delta E value average 10.64 এবং ম্যাক্সিমাম 23.8। এইচপিতে কালার রিলেটেড অ্যাক্টিভিটি কিংবা ব্রাউজিংয়ের সব কিছুতেই ভালো রকমের বুস্টেড কালার দিচ্ছিল, যেটা কন্টেন্ট কিংবা গেমিংয়ের ক্ষেত্রে এর জন্য পারফেক্ট হলেও সেন্সিটিভ কালার অ্যাক্টিভিটি এর ক্ষেত্রে ভালো রকম প্রবলেম ফেস করা লাগবে। আরজিবি ব্যালেন্সের রেড ও গ্রিন 100-এর উপরে এবং ব্লু 100-এর নিচে থাকায় একটা ইয়েলোইশ টোন বা রেডিশ গ্রিন ভাইব দেয়। অপরদিকে লেনোভো এর আরজিবি ব্যালেন্সে ব্লু এবং গ্রিনে 100-এর উপরে এবং রেডে 100-এর নিচে দেখতে পাচ্ছি, যার কারণে ডিসপ্লে থেকে আমরা একটা সায়ান বা গ্রিনিশ ব্লু টাইপ একটা ভাইব পাচ্ছি। এখানে দুটি ল্যাপটপে 45% এনটিএসসি ক্লেম করলেও টেস্টিংয়ে লেনোভো থেকে 42.6% এবং এইচপি থেকে 44.3% এনটিএসসি পেয়েছি। ডেল্টা you value থেকে আমরা এইচপিতে দেখতে পাই অনেক বুস্টেড কালার শো করে লেনোভো এর থেকে। So viewing experience, overall colour এবং পিক ব্রাইটনেসের দিক দিয়ে এইচপি 2 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকবে আর লেনোভো পাচ্ছে 1। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির ব্যাটারি নিয়ে। লেনোভোতে 42 ওয়াট আওয়ার এবং এইচপিতে 41 ওয়াট আওয়ারের ব্যাটারি দেওয়া আছে। ব্রাইটনেস ফুল ও ব্যালেন্স মোডে রেখে normal to moderate usage Lenovo IdeaPad 1 3 hour 10 minute এবং HP 250 G10 3 hour 20 minute। এখানে বলে রাখি, টেস্টিং এর সময় ব্রাউজিং, সোশ্যাল মিডিয়া, টুকটাক office work, YouTube video watching এর মতো নর্মাল ইউজ করা হয়েছে। বেশি হেভি কাজ করতে গেলে ব্যাকআপ আরও কমে যাবে। আসলে আমরা যখন ল্যাপটপগুলো টেস্ট করে থাকি তখন বলতে গেলে এগুলো একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, আর ব্যাটারি ব্যাকআপগুলো পার্সন টু পার্সন ভ্যারি করে থাকে, কারণ আপনি কি পরিমাণ এক্সটেনশন বা ব্যাকগ্রাউন্ড অ্যাপ ইউজ করবেন তার উপর ডিপেন্ড করেও আপনি ব্যাটারি ব্যাকআপ কম বেশি পেয়ে থাকবেন। এর পাশাপাশি যদি আপনি একটু heavy CPU based apps use করেন, যেমন অ্যাডোবি ফটোশপ বা ইলাস্ট্রেটর জাতীয় সফটওয়্যার, এইগুলোর দেখা যায় যে ব্লেন্ডিং বা রেন্ডারিং এর টাইমে প্রচুর সিপিইউ পাওয়ার ইউজ করে, তখন দেখা যাবে যে আমাদের ক্লেম করা ব্যাকআপের তুলনায়ও আপনি আরও কম ব্যাকআপ পাচ্ছেন। সো ওভারঅল আমরা ধরে নিতে পারি যে ল্যাপটপ দুটি থেকে আমরা ওভারঅল 2 আওয়ারের মতো একটা ব্যাকআপ পাবো। চার্জিং এর কথা বললে লেনোভো এর সাথে 65 ওয়াট আওয়ারের একটি অ্যাডাপ্টার দেওয়া আছে, যা দিয়ে 43 মিনিটে 50% এবং 1 ঘন্টা 38 মিনিটে 100% চার্জ করা পসিবল। অন্যদিকে এইচপি এর সাথে আসা 45 ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে 41 মিনিটে 50% এবং 1 ঘন্টা 47 মিনিটে 100% চার্জ করা পসিবল। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির ওয়েবক্যাম নিয়ে, কারণ 50 থেকে 60 হাজার টাকা ল্যাপটপ ম্যাক্সিমাম স্টুডেন্ট বা অফিস গোয়িং পার্সনরাই নিয়ে থাকেন, যাদের প্রচুর পরিমাণ জুম বা গুগল মিট ইউজ করা হয় ক্লাস বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে। সো চলুন দেখা যাক কে বেটার পিকচার কোয়ালিটি ডেলিভার করছে। ওয়েবক্যাম হিসেবে বোথ ল্যাপটপে 720p এর ওয়েবক্যাম দেওয়া রয়েছে উইথ প্রাইভেসি শাটার, কিন্তু ক্যামেরা কোয়ালিটিতে লেনোভো এগিয়ে থাকবে, আর ক্যামেরা ফিক্সড ফোকাস হলেও মোটামুটি চলার মতো। মিটিং বা ভিডিও কলের জন্য ঠিকঠাক বলা যায়, কিন্তু এইচপি এর ওয়েবক্যাম কোয়ালিটি মোটেও ভালো যায় না, অটোফোকাস থাকলেও প্রচুর গ্রেইনি কোয়ালিটি প্রোভাইড করে।
এখন আমার আওয়াজটা শুনতে পারতেছেন Lenovo IdeaPad 1 থেকে। সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি বুঝে গেছেন। দুই পাশে দুইটা সফট বক্স আছে আর পিছনে একটা লাইট জ্বলতেছে।
আর নয়েজের কথা বলতে গেলে এখানে নয়েজের পরিমাণটা অনেক কম, মোটামুটি ডিসেন্ট বলা চলে। তবে লো লাইট কন্ডিশনে কিছুটা প্যারা খেতে পারেন, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো। এখন আমার আওয়াজটা শুনতে পারতেছেন HP 250 G10 থেকে। সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি বুঝে গেছেন। দুই পাশে দুটো সফট বক্স আর পিছনে একটা লাইট জ্বলতেছে। এখানে কিছুটা ফ্যাকাশে টাইপ দেখা যাচ্ছে, এতটা ওয়েবক্যাম কোয়ালিটি এতটা ভালো লাগে নাই। যদি পার্সোনাল অপিনিয়ন হয় সেক্ষেত্রে আমি Lenovo IdeaPad-টাকে প্রেফার করবো বেশি।
সো ওয়েবক্যামের পিকচার কোয়ালিটির দিক দিয়ে এখানে Lenovo IdeaPad 2 point নিয়ে এগিয়ে থাকবে আর HP পাবে 1। এবার কথা বলা যাক ল্যাপটপ দুটির ওয়্যারলেস কানেক্টিভিটি নিয়ে। দুটি ল্যাপটপেই ওয়্যারলেস কানেক্টিভিটির জন্য ব্যবহার করা হয়েছে ওয়াইফাই 6 এবং ব্লুটুথ হিসেবে Lenovoতে 5.2 এবং HPতে 5.3। সো এই ছিল আমাদের বেসিক হার্ডওয়্যার অ্যানালাইসিস। চলুন বেঞ্চমার্ক সেকশনে গিয়ে দেখি ল্যাপটপ দুটি কেমন পারফর্ম করে। বেসিক হার্ডওয়্যার অ্যানালাইসিসে Lenovo সব জায়গায় এগিয়ে থাকলেও পারফরমেন্স সেকশনে এসে খেলা ঘুরে গেছে পুরাই। HP যেহেতু দাম 12,000 টাকা বেশি নিচ্ছে, পারফরমেন্সও সেটা অনেকাংশে পুষিয়ে দিয়েছে। সিনেবেঞ্চ R23-তে 10 মিনিটের স্ট্রেস টেস্টে Lenovo Ryzen 5 7520U multi কোরে স্কোর করে 4497 পয়েন্ট, সিঙ্গেল কোরে 1129 পয়েন্ট। এই সময় ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 72.4 degree Celsius, average temperature ছিল 63 ডিগ্রি সেলসিয়াস। টেস্টের সময় এটি ম্যাক্স ক্লক স্পিড ছিল 4342.2 মেগাহার্টজ পর্যন্ত রিচ করে। অন্যদিকে HP এর Core i5 1335U এর performance almost double, both multicore এবং সিঙ্গেল কোরে। এটি মাল্টিকোরে স্কোর করে 7903 পয়েন্ট এবং সিঙ্গেল কোরে স্কোর করে 1701 পয়েন্ট। টেস্ট চলাকালীন সময় সিপিইউ এর ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 97 ডিগ্রি সেলসিয়াস এবং এভারেজ টেম্পারেচার ছিল 80 ডিগ্রি সেলসিয়াস। টেস্ট চলাকালীন সময় সিপিইউ এর ম্যাক্স ক্লক স্পিড ছিল 4588 মেগাহার্টজ পর্যন্ত। উভয় ল্যাপটপে সিঙ্গেল ফ্যান কুলিং সলিউশন ব্যবহার করা হয়েছে। তবে সিপিইউ স্ট্রেসের সময় HP 250 G10-এ বেশ ভালোই আমরা হিট পেয়েছি। কথায় আছে, "Great power comes with great heating." যারা এই বাজেটের ল্যাপটপে গেম খেলতে চান, তাদের জন্য আমরা GTA V গেমটি টেস্ট করে দেখেছি। টেস্টিং এর সময় 1080p রেজলিউশনে সব গ্রাফিক্স সেটিংস নর্মালে রেখে Lenovo Ryzen 5 7520U এর সাথে 2 GB dedicated iGPU ও 3 GB shared GPU থেকে GTA 5-এ আমরা পেয়েছি 27 to 30 FPS। অন্যদিকে HP 250 G10 এর Core i5 1335U এর সাথে 8 GB shared GPU থেকে GTA 5-এ আমরা 35 to 40 FPS এর মতো পেয়েছি। সো বলা যায়, অফিস ওয়ার্ক বা ভার্সিটি ওয়ার্কের পাশাপাশি আপনি চাইলে টুকটাক গেমিংও করতে পারবেন। সো এই ছিল আমাদের পারফরমেন্স সেগমেন্ট। চলুন এবারে এক নজরে দেখে আসি ল্যাপটপ দুটির প্রোস এবং কনস। Lenovo IdeaPad 1-এ প্রোস বলতে better build quality, better keyboard, less expensive, better webcam, 2 GB dedicated VRM, better thermal management, DDR5 5500 MTS RAM। Cons: less display brightness, less performance, less color accuracy, no option for RAM upgrade। অপরদিকে HP 250 G10-এ প্রোসের কথা বলতে গেলে better performance, bright display, এক্সট্রা র্যাম স্লট। আর কনসের কথা বলতে গেলে not so good build quality, bad webcam, overheating DDR4 3200 মেগাহার্টজের RAM. So এই ছিল আমাদের ল্যাপটপ দুটির ইনডেপথ অ্যানালাইসিস। এবার কথা বলা যাক আপনি কোন ল্যাপটপটি নেবেন আর কোন ল্যাপটপটি নেবেন না। আপনার বাজেট যদি 50 থেকে 60 হাজার টাকার আশেপাশে হয়ে থাকে, আপনার মেইন প্রায়োরিটি যদি আউটলুক, একটু বেটার বিল্ড কোয়ালিটি, ওয়েবক্যাম ইত্যাদি হয়ে থাকে, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে লেনোভো। বাট ওভারঅল যদি সব দিক দিয়ে যদি বিবেচনা করি, overall build quality plus best performance, তাহলে এইচপি এখানে ক্লিয়ার উইনার। লেনোভোর তুলনায় দামে 12,000 টাকা বেশি হলেও পারফরমেন্স দিয়ে আপনার এই 12,000 টাকা পই পই করে পুষিয়ে দিবে। সো আপনার বাজেট যদি 50 থেকে 60 হাজার টাকার আশেপাশে হয়, সো এইচপি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। বাট আপনার বাজেট যদি 50,000 টাকা হয়, তারপরেও আমি এই ল্যাপটপটা অর্থাৎ লেনোভো আইডিয়াপ্যাড 1 রেকমেন্ড করবো না, কারণ এখানের মেইন ফল্ট যেটা সেটা হলো যে এটা র্যাম ম্যানেজমেন্ট। আপনি র্যাম আপগ্রেড করতে পারবেন না। বাই ডিফল্ট আপনি 8 জিবি র্যাম পাবেন, যার মধ্যে 2 জিবি অলরেডি জিপিইউ রিজার্ভ করবে, এক্সট্রা যে 6 জিবি থাকবে, 6 জিবির মধ্যে অলমোস্ট 4 জিবি উইন্ডোজ রিজার্ভ করে ফেলবে। সো বাড়তি যে 2 জিবি ফাঁকা র্যাম থাকবে সেটাতে আপনার ক্রোম ব্রাউজিং করাটাই বেশ চ্যালেঞ্জিং হয়ে যাবে। সো দেখা যাবে যে আপনি 50,000 টাকা খরচ করে এই ল্যাপটপটা নিলেন, DDR5 বা আপনি যদি AMD fan হয়ে থাকেন তারপরেও যদি এটা নেন, একে তো পারফরমেন্সে কম পাবেন, দেন কম র্যাম হওয়ার কারণে আপনি জাস্ট ব্রাউজিংয়েও ল্যাগের শিকার হবেন। সো আপনার বাজেট যদি 50,000 টাকার আশেপাশে হয়ে থাকে এবং আপনার বাজেট এক্সপ্যান্ডের যদি কোনো অপশনই না থাকে, সেক্ষেত্রে মার্কেটে একটু অ্যানালাইসিস করে দেখবেন অথবা আমাদের পিসি হেল্পলাইন ডিসকাশন গ্রুপে পোস্ট করতে পারেন যে ভাই 50,000 টাকার আশেপাশে র্যাম আপগ্রেডেবিলিটি সহ কোন ল্যাপটপটা বেস্ট হবে। আশা করি আপনি সেখান থেকে একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার পাবেন। সো আজ এই পর্যন্তই। আজকের উইনার HP 250 G10 নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।